তালের ফুসফুসে বাফা পিঠা খেলেও ভিন্ন স্টাইলে বরিশালের খিল্লি তালের বাপা পিঠা জাস্ট অসাধারণ। আমি এই ফার্স্ট খেয়েছি আর দেখে এতটাই লোভনীয় হয়েছে বলে বোঝাতে পারবো না। চলুন তাহলে আজকে এই মজাদার খিল্লি তালের পিঠাটা তৈরি করে ফেলি। এটা হলো বরিশালের স্পেশাল একটি পিঠার রেসিপি। আমরা চট্টগ্রামে এই তাল দিয়ে কিন্তু আপনার পিঠাটাকে অন্যভাবে তৈরি করা হয়। তো আজকে আমার শাশুড়ি তৈরি করলো ব্যতিক্রমভাবে। প্রথম
প্রথমে আমি এখানে আখের গুড় নিয়ে নিলাম, তারপর নিয়ে নিয়েছি তালের রস। তালের রসটা আমার শাশুড়ি আগে চিপে আপনার ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, তো আমাদের জন্য গাছের তাল বলে কথা। তো আমার হাজব্যান্ডের খুব পছন্দের এই পিঠাটা নাকি। আমি এই ফার্স্টে আজকে বারো বছরে আমি এই ফার্স্ট পিঠাটা খাবো আমার শাশুড়ির হাতে। তো এখন এটা হাত দিয়ে করতে লাগছিলাম, কিন্তু খুবই ঠান্ডা। তো এখন এটাকে নর্মাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন বরিশালের ঐতিহ্যবাহী খিল্লি তালের পিঠাটা আসলে জাস্ট অসাধারণ। আমি ফার্স্ট খেয়ে আমি এতটাই মুগ্ধ হয়ে গিয়েছি পিঠাটা কত স্বাদের হয়। অল্প সময়ে জাস্ট আপনি হাতে আধা ঘন্টা সময় নেবেন, এই পিঠাটা কিন্তু তৈরি করতে পারবেন। তো এখন নর্মাল হওয়ার পরে মা সব কিছু নিয়ে নিল। তো এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের নারিকেল, কোরানো নারিকেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব আপনার একটু স্বাদ মতো লবণ। সিম্পলভাবে আপনি এই পিঠাটা তৈরি করতে পারবেন, আপনার কোনো ঝামেলাই নেই যে এখানে আপনাকে হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা যে ফুসফুসে যে তালের পিঠাটা তৈরি করতে হয়। আমি এখানে যেটা আখের গুড় দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। তো এখানে শুকনো চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে মথে নেব। এখানে ভুলেও কোনো প্রকার পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু পিঠাটা তৈরি করতে হবে। আপনারা চাইলে এখানে ভেজা চাউলও দিতে পারেন, তবে এটা চাউলের গুঁড়ি দিয়ে করতে হবে এই খিল্লি পিঠাটা। এখন এটাকে ভালো করে মথে নিচ্ছি। এটা ভালো করে যতটা মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা একদম খুব তাড়াতাড়ি ফুলকো হবে। তো আমরা যে তালের পিঠাটা যেটা তৈরি করি, যেটা আমরা হচ্ছে যে আপনার লিকুইডভাবে তৈরি করে যেটা আপনার আমরা ভাপে দিয়ে থাকি, সেটা হচ্ছে যে অন্য স্টাইলের, এটা অন্য স্টাইলের, দুইটাতে কিন্তু দুইটো রকমই ব্যতিক্রম স্বাদ। কিন্তু আমার কাছে ওইটার থেকে কিন্তু এটা কিন্তু এবার ফার্স্ট খেয়েছি তার জন্য কিনা বলতে পারি না, বেশ ভালো লেগেছে। তো এটা মথা হয়ে গেল। এইদিকে হচ্ছে আমার শাশুড়ি কাঁঠাল পাটা নিয়ে আসছে, ওগুলাকে একটু শলা দিয়ে একটা খিল্লি করে নিয়েছে। পানের খিল্লি যেভাবে তৈরি করা হয় তার জন্য এটাকে খিল্লি পিঠা বলা হলো। তো খিল্লি করার পরে চা চামচে করে আমি এখানে যে আপনার ডোটা করে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে যে একেবারে ঘন হবে, যেটা আপনি খিল্লিটাকে যদি নিচু করেন সেটা পড়বে না, উপর করলেও পড়বে না, তো এরকম শক্ত থাকবে।
এখন এভাবে এক চামচ দিয়ে দিয়ে আমি এখানে আপনার নারিকেল দিয়ে দিচ্ছি উপরে। আর নারিকেল দিয়ে এরকম খিল্লি পিঠা খেতে আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশি বেশি নারিকেল দিয়ে। নিজস্ব গাছের নারিকেল থাকলে তো ইচ্ছে মতন দেওয়া যায় যে কোনো পিঠা তৈরি করতে। বরিশালের যারা দেখেছেন তারা তো অবশ্যই চিনবেন, আপনাদের পছন্দের খুবই ফেভারিট পিঠা। আর আমাদের আদার্স বাংলাদেশে যারা অন্য ডিস্ট্রিক্টে আছেন তারা কি পিঠা বলেন আমি জানি না, তবে আমার শাশুড়ি বলল এটা বরিশালের ঐতিহ্যবাহী খিল্লি পিঠা, তা আমিও আপনাদের কাছে শেয়ার করেছি। এটা খিল্লি পিঠা তৈরি হয়ে গেল খিল্লি পিঠা। এখন চলে যাচ্ছি মূল পর্বে। এটাকে এখন বাপি দিয়ে দিচ্ছি, আমি এখন স্টিম করে নেব এটাকে। চুলার পানিগুলাকে গরম করার পরে উপরে একটি রাইস কুকারের স্টিম বসে দিয়েছি, তার ভিতরে দিয়ে এখন এটাকে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে অপেক্ষা করব, বাপে আপনার এটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। তৈরি হয়ে গেল। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। নিত্য নতুন খুব সুন্দর এবং মজার মজার নাস্তা রান্না পেয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজটিকে ফলো করে দিবেন। আর এই পিঠাটা রুমঝিম বৃষ্টি হচ্ছে, মানে বরিশালে খুব বৃষ্টি হচ্ছে পিঠাটা, তখন কিন্তু এই পিঠাটা তৈরি করেছি। আমরা সবাই রান্নাঘরে একটা আসরের মতো বসে গিয়েছি, পরিবারের সবাই মিলে একসাথে খাবো। আর পরিবারের একসাথে মিলে সব কিছু খাওয়াটার ভিতরে কিন্তু আলাদা একটা সুখ পাওয়া যায়, আলাদা একটা আনন্দ পাওয়া যায়। তো এখন আমি এই খিল্লিগুলোকে আপনার খুলে নিচ্ছি, পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। খুব গরম গরম নারিকেল দিয়ে এরকম মজার পিঠাটা আমার ফার্স্ট খাওয়া, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে তৈরি করলে বুঝতে পারবেন। খুব সহজে সিম্পলি আপনি আধা ঘন্টা সময়ের ভিতরে পিঠাটা তৈরি করে নিতে পারবেন, আর পাঁচ ছয় ঘন্টার কোনো প্রয়োজন নেই। দুইটা পিঠার ভিতরে দুই রকমই কিন্তু স্বাদ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একেবারে পুষপুষে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন।